আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আহ সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন যে আমরা এই রমজানের মধ্যেও গত দুদিন আগে আমাদের একটা প্রোগ্রাম শেষ করে আজকে রোদের মধ্যে আবার দাঁড়িয়েছি, দাঁড়াতে বাধ্য করেছি। দুনিয়ার পরিস্থিতি আমাদেরকে আসলে বাধ্য করাচ্ছে দাঁড়াতে। দেখুন, আসলে ভারতের কোনো কিছুতেই আপনি বাংলাদেশের বাইরে বসে করতে পারবেন না। আমরা আমাদের স্টুডেন্টদেরকে বলছি যে বাংলাদেশের ভূরাজনীতি বোঝার জন্য সবার আগে ভারতের ম্যাপটা বোঝা জরুরি। একটা কথা সবার আগে বলতে চাই, ভারত যখন মাঝে মধ্যে বলে যে ভারতে bangladesh যদি অস্থিতিশীল হয় তার প্রভাব এসে ভারতের উপরে পড়বে বলে ভারত প্রতিক্রিয়া না দেখিয়ে পারে না। ঠিক একই কারণে bangladesh থেকে দাঁড়িয়ে বলছি, ভারত যদি তার মাইনরিটির নিরাপত্তা দিতে না পারে, কুকিচিন নারীদেরকে তারা বিবস্ত্র করিয়া তার মাঠে ময়দানে ঘুরিয়ে হত্যা করে, যেই কুকিচিন নারীদেরকে ধর্ষণ করা হয়েছে তার প্রতিবাদে তার বাংলা প্রতিবাদ করার কারণে তাদেরকে হত্যা করা হয়েছে, সেই খ্রিস্টান কুকিচিন নারীদেরকে নিরাপদ করতে না পারলে এই ভারতের ম্যাপ আজীবন যেরকম থাকবে এর কোনো গ্যারান্টি দেওয়া যায় না। আমাদের দলিত সম্প্রদায়ের ভাই বোনরা ভারতে কি জীবন যাপন করতেছে, এই দুনিয়ায় সম্ভবত এর থেকে মানবতার জীবন আর কোথাও কেউ যাপন করে না। অনেকেই মনে করে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বাংলাদেশে দাঁড়িয়ে আমরা শুধু ভারতের মুসলমানের অধিকার কথা কথা বলবো, আর আমরা যদি সেইটাই বলি তাহলে আমাদেরকে ওইভাবে ট্রেনিং করা সহজ হয়। সেই সুযোগতার দিন বাংলাদেশে আর নাই। বাংলাদেশের আপামর জনসাধারণ যার নব্বই পার্সেন্ট মুসলমানের বেশি, তারা আজকে এখানে দাঁড়িয়ে ভারতের আমাদের খ্রিস্টান ভাই বোনদের নিরাপত্তা কামনা করছি। আমরা ভারতের বৌদ্ধ ধর্মাবলম্বী ভাই বোনদের নিরাপত্তা কামনা করছি। আমরা হরিজন দলিত সম্প্রদায়ের ভাই বোনদের নিরাপত্তা কামনা করছি। ভাইরা আমার, আপনারা দেখবেন এখন যেহেতু বাংলাদেশে এই জিনিসটা প্রতিষ্ঠিত হয়েছে, যেই তথাকথিত শোষিতেরা বাকি আক্তারেরা বাংলাদেশের মত তৈরি করে বিচার ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা, পুরো রাষ্ট্রকে ধ্বংস করে দিয়েছিল। ইনকিলাব মঞ্চের আহ্বানে বাংলাদেশের আপামর জনসাধারণ শাহবাগে আমরা শাহবাগে শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করায় তারা তাদের ইচ্ছা ছিল যমুনা পর্যন্ত গিয়ে হাঙ্গামা বাঁধিয়ে জাতিসংঘের মহাসচিবকে এই দেশ ধর্ষকের দেশ এমন একটা বার্তা তারা দিতে চেয়েছিল। বাংলাদেশের মানুষ শাহবাগে অবস্থান করার কারণে তারা তাদের সেই মনের আশা পূরণ করতে পারে নাই। তারা সেখান থেকে গণমিছিল করে চলে গেছে, এর মানে তারা তাদের যুদ্ধ বন্ধ করে নাই। আপনারা দেখেন, এইখানে দাঁড়িয়ে মিডিয়ার সামনে বলেছিলাম এই নারীবাদীরা, এই বলতে বুঝিয়েছিলাম কারা, এটা তো বাংলাদেশের শিশুরাও বোঝে, যারা পনেরো তারিখ গণমিছিল করে হাঙ্গামা দিয়ে জাতিসংঘের মহাসচিবের কাছে বাংলাদেশকে ধর্ষকের রাষ্ট্র বানাতে চায়। আমরা এখন অনেককে দেখছি যারা সেই পনেরো তারিখ এই তথাকথিত শাহবাগের কুশীলবদের মিছিলে অংশগ্রহণ করেন নাই, একাত্মতা পোষণ করেন নাই, তারাও দেখছি এখন সেই নারীবাদীরা এখন তাদের পক্ষে কথা বলছে। আপনাদেরকে জানাতে চাই, আপনারা কেন গায়ে পড়ে নিজেরা সেধে সেধে নাকি একটা হতে চাচ্ছেন? আপনারা কি বুঝেন না এই দেশের আপামর জনসাধারণ এই নাকিগণদের, এই সিপিবিদের ষড়যন্ত্র রুখে দিয়ে আর একটা জুলাই করেছে। সুতরাং কাদের উস্কানিতে, কাদের স্পন্সরশিপে আপনারা তাদের পক্ষ নিচ্ছেন, সেটা কিন্তু বাংলাদেশের আপামর জনসাধারণ বোঝে। সুতরাং আমাদের খণ্ডিত বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করতে পারবেন না। বন্ধুরা আমার, আজকে এই জন্য ডকুমেন্ট নিয়ে এসেছি। আবার কোন কথা বলবো, আবার খণ্ডিত বক্তব্য দিয়ে বলবে, হোমওয়ার্ক ছাড়া কথা বলে। আপনাদেরকে শুধু সাম্প্রতিক ঘটনাটা সবার শেষে বলবো। তার আগে গত দু চার বছরে শুধু ভারতে কি পরিমাণ সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, এই যে আপনাদেরকে শুধু এক একটা আন্তর্জাতিক মিডিয়ার হেডলাইন করে শোনাতে চাই। ভাইরা আমার, ভারতের হোলির রং মাখার প্রতিবাদে মুসলিম এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা ও লুটপাটের ঘটনা জাতীয় মিডিয়ায় এসেছে। বিবিসি বলেছে, আপনাদেরকে জানাতে চাই, গতকালকে বলেছে, আজকে দুপুরের খবর যে ভারতের নাগপুরে কারফিউ জারি করা হয়েছে, কারণ আর সম্রাট আওরঙ্গজেবের কবর তারা উচ্ছেদ করতে চায়। আপনারা মনে রাখবেন, সেই বাবরি মসজিদ ভাঙা, সম্বলি মসজিদ ভাঙা, এই ঘটনাগুলো থেকে আওরঙ্গজেবের কবর উচ্ছেদ করা এই কোনোটাই বিচ্ছিন্ন ঘটনা নয়। এই উচ্ছেদ করতে করতে তারা একদিন বাংলাদেশের সীমান্ত উচ্ছেদ করতে চায়, তারা শ্রীলঙ্কার সীমান্ত উচ্ছেদ করতে চায়, তারা নেপালের সীমান্ত উচ্ছেদ করতে চায়, তারা পাকিস্তানের সীমান্ত উচ্ছেদ স্পন্সর করে সিনেমা বানিয়ে প্রোপাগান্ডা করেছে। সেইখানে সম্রাট আওরঙ্গজেবকে ইতিহাসের সব থেকে বাজে ভিলেন হিসেবে দেখানো হয়েছে। এখন তার ছবি পুরানো হয়েছে, এখন তার কবর উচ্ছেদ করার কথা বলা হয়। বলতে বলতে সারা ভারত যেই শিরোনামেও বলছে হিন্দু মুসলিম দাঙ্গা, তাহলে এই ছয় জনের মধ্যে কয়জন হিন্দু কয়জন মুসলমান কেন তোমরা বলো না? কারণ আমরা দেখি এইভাবে যখন দাঙ্গা লাগে একশো জনের মধ্যে নব্বই জন মারা যায় মুসলমান, দশ জন মারা যায় হিন্দু। এই নব্বই জন মুসলমানের নাম তাদের বলতে news থেকে বলছি, প্রথম আলো news করেছিল ছত্তিশগড়ে খ্রিস্টানদের উপরে হামলা, জোর করে ধর্মান্তর। অথচ bangladesh এ কি news করা হয় যে bangladesh এ পার্বত্য চট্টগ্রামে অথবা bangladesh এ হিন্দুদেরকে নাকি জোর করে ধর্মান্তর করা হয়। অথচ প্রথম আলো পর্যন্ত রিপোর্ট করেছে ছত্তিশগড়ে এই খ্রিস্টানদের উপরে হামলা, জোর করে ধর্মান্তর। ভাইরা আমার, আপনারা জানেন শুধু মুসলমান হওয়ার কারণে বিবিসি রিপোর্ট করেছে পানি থেকে বঞ্চিত করা হয়েছে। মণিপুরে নারীদের নগ্ন করে ঘোরানোর ভিডিও ভাইরাল করেছে এবং উত্তাল হয়েছিল ভারত, সারা ভারতে তার প্রতিবাদ হয়েছে, কিন্তু তাদের সুষ্ঠু বিচার হয় নাই। নিউ ইয়র্ক টাইমস আপনারা জানেন, নিউ আপনারা হিউম্যান রাইটস ওয়াচ দু হাজার উনিশ সালে তারা বলেছে দু হাজার পনেরো সালের মে থেকে দু হাজার আঠারো সনের ডিসেম্বর পর্যন্ত চুয়াল্লিশ জনকে হত্যা করা হয়েছে শুধু গরু খাওয়ার অপরাধে। আবারও আপনাদেরকে মনে করিয়ে দেয়, দু হাজার উনিশ সালে হিউম্যান রাইটস ওয়াচ বলেছে দু হাজার পনেরো সালের মে মাস থেকে দু হাজার আঠারো সালের ডিসেম্বর পর্যন্ত চুয়াল্লিশ জন মানুষকে হত্যা করা হয়েছে শুধু গরু খাওয়ার অপরাধে। আপনারা জানেন ইসলামে শুকুর খাওয়া হারাম, অথচ bangladesh এ অনেক ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষ শুধু শুকুর খায় না, তাদের শুকুরের ফার্মও আছে, যাদেরকে আমরা কোট আনকোট উগ্রবাদী, মৌলবাদী এরকম বলে ট্যাগ দেন, তারাও কোনোদিন কোন শুকুর খাওয়ার অপরাধে কাউকে সুল্লি ডিল, এই যে সুল্লি ডিলে কি হয়েছিল, ভারতীয় অনলাইন অ্যাপে কিভাবে মুসলিম নারীদের বিক্রি করা হয়েছে। আপনারা বলেন, গত পঞ্চাশ বছরে bangladesh বা তার প্রতিবেশী দেশের কোন দেশে হিন্দু নারীদেরকে, খ্রিস্টান নারীদেরকে অ্যাপে তুলে বিক্রি করা হয়েছে? এইটা তো আইএমএ জাহিলিয়াতকেও ছাড়িয়ে গেছে। অথচ এই ভারত অ্যাপে তুলে মুসলিম নারীদেরকে শুধু বিক্রি করে নাই, একজন পাইলট যিনি মুসলিম নারী তিনিও দেখছেন। তাদেরকে বলি না, আমরা হিন্দুত্ববাদীদের কথা বলি, আমরা সেই হিন্দুত্ববাদীদের কথা বলি যারা ভারতের চতুর্পাশে প্রত্যেকটা স্বাধীন রাষ্ট্রের সীমান্ত তুলে দিয়ে একটা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়। আজকে আপনাদেরকে সর্বশেষ বলতে চাই ভাইয়েরা আমার, ভারতের প্রতিবাদ করেছে, সেই প্রতিবাদকারীকে আরো উত্তপ্ত করা হয়েছে। আবারও বলতে চাই, ইনক্লুসিভ bangladesh প্রশ্নে হিন্দুত্ববাদী আগ্রাসন মানি না। ইনক্লুসিভ bangladesh চাই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আজীবনের মতো মিলেমিশে বাঁচতে চাই। কিন্তু যারা আমাদেরকে এই ইনক্লুসিভ bangladesh এর প্রশ্নে কোন ধরনের বিচার ছাড়াই শাহবাগের সাথে রিকনসিলিয়েশন করতে বলে, তাদেরকে আলটালাল দিল্লির দোসর বলে ঘোষণা করছি। বন্ধুরা আমার, যারা ফ্যাসিবাদ করলো, গুম করলো, খুন করলো, আয়নাঘর করলো, তাদেরকে কোন বিচারের আওতায় না এনে রিকনসিলিয়েশন করা মানে হলো আপনি মুসলিমের সাথে আবারও একটা জুলুম করলেন। বন্ধুরা আমার, আমরা আপনাদেরকে সর্বশেষ জানাতে চাই, দেখেন গতকালকে ভারত কি করেছে, যে তারা জাতিসংঘকে বলতে চেয়েছে, আমেরিকাকে বলতে চেয়েছে যে বাংলাদেশে নাকি উগ্র সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে। আপনাদেরকে যদি ভারতের উগ্র সাম্প্রদায়িকতার ডকুমেন্টেশন দেয়, এইখানে কেজিতে কেজি পৃষ্ঠা ছাড়াই দিলে ইন্টারন্যাশনাল ডকুমেন্টেশন শেষ হবে না। সুতরাং আমরা আপনাদেরকে বলতে চাই, bangladesh সরকারকে বিনীত অনুরোধ করছি, দেখেন ভারতের ঘটনা আজকে ঘটেছে, আওরঙ্গজেবের কবরকে উচ্ছেদ করা হচ্ছে। এখন যদি অতি উৎসাহী হয়ে বাংলাদেশের কেউ কোন মন্দিরে হামলা করে দেয়, তাহলেই কিন্তু ভারতের মোড়ের মতো হবে। আমরা সেইটা হতে দেব না। বাংলাদেশকে স্থিতিশীল থাকতে হলে ভারতের বিশ কোটি মুসলমানকে শান্তিতে থাকতে দিতে হবে। সুতরাং ভারত যেভাবে বারবার বলে, ভারতের নিরাপত্তার জন্য বাংলাদেশের স্থিতিশীলতা অত্যন্ত জরুরি। আজকে ডক্টর ইউনূস সাহেব, যিনি আমাদের সিপাহসালার, তিনি বলেছেন আমরা তো বড় মাঠের খেলোয়াড়, আমরা বড় মাঠে খেলতে চাই। আপনাকে ধন্যবাদ দিয়ে আরেকবার বলতে চাই, আজকে এই পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের যে উগ্রবাদীরা হোলি রঙের কারণে আমার ভাইকে পিটিয়ে মেরেছে, মসজিদ থেকে দিয়েছে, আওরঙ্গজেবের কবর উচ্ছেদ করতে চেয়েছে, আজকেও ছয়জনকে পিটিয়ে হত্যা করেছে, অতি দ্রুত তাদের ব্যাপারে অ্যাকশন নিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি জারি করা হয়। এবং আপনাদের মাধ্যমে জানাই, ভারত যদি ভারতের মাইনরিটির অধিকার ক্ষুণ্ণ করে, মুসলমানকে নিরাপদ না রাখে, খ্রিস্টানদেরকে মুহুর্মুহু ধর্ষণ করে, দলিত সম্প্রদায়কে যদি তার মানবতার জীবন করতে বাধ্য করে, তাহলে যেই সীমান্ত তারা উপড়ে ফেলে bangladesh দখল করতে চায়, bangladesh কাউকে দখল করবে না, তার চতুর্দিকের প্রতিবেশীরাই তার হিন্দুত্ববাদী আগ্রাসন উপড়ে ফেলবে। সুতরাং আপনাদের মাধ্যমে জানাতে চাই, এই বিশ্বের নিরাপদে বাঁচতে দিতে হবে। ভারতের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিকে এই জনগোষ্ঠীর সকলের জন্য নিরাপদ করে যদি তুলতে না পারে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, হিন্দুত্ববাদের আগ্রাসনের বিরুদ্ধে এই বিশ কোটি ছোট্ট বাংলাদেশের লড়াই চলবে। আমার আজকে আমরা দাঁড়ালাম, যারা কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ। শুধু শেষ মুহূর্তে বলতে চাই, যারা এইগুলোকে লেজিটিমেসি দেওয়ার জন্য ইনিয়ে বিনিয়ে কথা বলবেন, আপনাদেরকেও বলতে চাই, জনগণ বুঝে ফেলেছে এইসব হাঙ্কি বাঙ্কি politics দিয়ে হিন্দুত্ববাদের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। bangladesh জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সারা দুনিয়া নারীদের জন্য নিরাপদ হোক, সংখ্যালঘুদের জন্য নিরাপদ হোক, bangladesh জিন্দাবাদ।